সুপার ওভারের সেই মুহূর্ত, গোটা দেশ অপেক্ষা করছিল কে নামবে ব্যাট করতে। কিন্তু অবাক করা ব্যাপার, রিশাদ হোসাইনকে নামানো হলো না। কিন্তু কেন? আসলে সুপার ওভার মানেই একটাই চাপ, চরম চাপ। একটাই ভুল মানে হারা। সেই জায়গায় টিম ম্যানেজমেন্ট খুঁজে নেয় সবচেয়ে ঠান্ডা মাথার খেলোয়াড়, অভিজ্ঞতা আর বড় শট খেলতে পারা ব্যাটারদের। rishad hossain যদিও দুর্দান্ত ফর্মে ছিল, কিন্তু সে মূলত বোলিং অলরাউন্ডার। বড় শট মারতে পারে ঠিকই, কিন্তু তার আন্তর্জাতিক অভিজ্ঞতা কম। তাছাড়া সুপার ওভারে প্রতিপক্ষ বোলারদের সাধারণত দেয় ইয়র্কার, স্লোয়ার আর ভয়ঙ্কর বাউন্সার, যেগুলো সামলাতে অভিজ্ঞ ব্যাটারদের দরকার হয়। এজন্যই হয়তো অধিনায়ক চেয়েছিল সিনিয়ররা সামলাক এই মুহূর্ত। তবে অনেকেই বলে রিশাদকে দিলে চমক আসতে পারত। তবে অনেকেই বলে রিশাদকে দিলে চমক আসতে পারত, কারণ তার হাতে ছিল ভয়ঙ্কর পাওয়ার হিট করার ক্ষমতা, এক দুইটা বলেই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার জোশ। কিন্তু ক্রিকেট সিদ্ধান্তের মুহূর্তে রিস্ক নিতে ভয় পায় অনেক দল। সেই কারণেই রিশাদকে ব্যাটিং নামানো হলো না। আর আমরা পেলাম এক প্রশ্নের ঝড়, যদি রিশাদ যেত তাহলে কি ইতিহাসটা অন্যরকম হতো? ম্যাচের সেই উত্তেজনাপূর্ণ মুহূর্ত, যখন সবার নিঃশ্বাস বন্ধ, তখন দেখা গেল শান্ত ব্যাট হাতে নামছে সুপার ওভারে। অনেকেই অবাক, এই সময় শান্ত কেন? আসল কারণ ছিল পরিষ্কার। শান্ত একজন দলের স্থির মস্তিষ্কের ব্যাটার। বড় চাপের সময়ও মুখে কোনো ভয় নেই, চোখে শান্তি, মাথায় হিসাব। সুপার ওভার এমন ব্যাটার দরকার যে হুট করেই বড় শট খেলতে পারবে এবং একটি বল দেখবে, কোথায় ফাঁকা জায়গা, কোন বল মারার উপযোগী সেটা দেখে বিবেচনা করে শট খেলবে। ক্রিকেটে এমন মুহূর্ত বারবার আসে না। ম্যাচ প্রায় জিতেই গিয়েছিলাম, তবুও হার চোখের সামনে দাঁড়িয়ে। এক বলে ছিল পাঁচ রান, বাকি পাঁচ বলে পাঁচ করতে পারে নাই বাংলাদেশ। মাঠে তখন নিস্তব্ধতা, দর্শকের বুক ধুকধুক করছে, সবাই ভাবছে এই তো আর এক দুইটা বল মারলেই জয়। কিন্তু সেই সহজ সমীকরণ পরিণত হলো ভয়ঙ্কর চাপে। প্রতিটা বল যেন পাহাড়ের মতো ভারী হয়ে গেল। একটা বলে এক রান নিতে পারে নাই বাংলাদেশ। ভাবা যায়, সুপার ওভারের মতো একটা খেলা, যেখানে এক বলেই ছিল পাঁচ রান, বাকি পাঁচ বলে পাঁচ নিতে পারে নাই। দুই রানের জন্য বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে।